আরজিকর কাণ্ডে জেলায় জেলায় শুরু প্রতিবাদ। মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে আন্দোলনে নামে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। একাধিক ওয়ার্ডে চলছে কর্মবিরতি। রবিবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিক্ষোভ দেখায় তারা।
নিজেদের সিকিউরিটি যেন বাড়ে, কারণ আমরা নিজেরা মেয়ে, ছেলেরাও মার খাচ্ছে, কিছু বলবার নেই। তো সেখানে আমরা সবাই যাতে জাস্টিস পাই এবং আমাদের যাতে প্রপার সিকিউরিটি দেওয়া হয়, যাতে রাতে অন কল অ্যাটেন্ড করছি যখন আমরা অন ডিউটি থাকছি, তো সেটার জন্যই আমরা জাস্টিস চাই এবং সেটার জন্য আমরা কর্মবিরতি রেখেছি।
জুনিয়র চিকিৎসকদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে, কিছু কিছু ওয়ার্ডে তারা কাজ করছেন না। তাদের কর্মবিরতি চললে জরুরি বিভাগ এবং প্রসূতি বিভাগে যথেষ্ট প্রভাব পড়ছে বলে জানান মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি।
ওরা যেসব সমস্যা নিয়ে পেন ডাউন করতে চাচ্ছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। মাতৃমা বিল্ডিংয়ে প্রভাব পড়তে পারে, এমার্জেন্সিতে প্রভাব পড়তে পারে, যেগুলো বেশি এমার্জেন্সি জায়গা।
বলছি, এই নিরাপত্তা ব্যবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কি পরিকাঠামো রয়েছে, কিভাবে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর কথা ভাবছে?
নিরাপত্তা ব্যবস্থা তো সিকিউরিটি লোকজন আছে, তারা দেখছে।
অপরদিকে কর্মবিরতির ডাক কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালের চিকিৎসকদের। ব্যাহত হাসপাতালের চিকিৎসা পরিষেবা।
পরিষেবা চলছে, যাতে মানুষ মানে যে পেশেন্টগুলো আছে তারা ইমার্জেন্সি যা যা সুবিধা আছে সেগুলো পাবে, কিন্তু ওপিডি বন্ধ করা হয়েছে, পেন ডাউন করা হয়েছে। এরকম জিনিস মানে যদি কোনো একটা স্টেপস নেওয়া হতো তাহলে এই জিনিসটা আজকের দিনটা নিশ্চয়ই আসতো না।
কর্মবিরতিতে সমস্যায় রোগী ও তার পরিবারের সদস্যরা। রোগীর ছুটি করিয়ে অন্যত্র নিয়ে চলে যাওয়ার কথাও শোনা যায় রোগীর পরিবারের মুখে।
কিন্তু পরীক্ষা নিরীক্ষা যে করবো, কিন্তু রাউন্ডে ডাক্তারবাবুরা যদি না আসেন না, কিছু জিজ্ঞাসা করার ব্যাপার থাকে, তা সেইগুলো করতে পারছি না। এটাও ঘটনা, ডাক্তারবাবুরা যেটা স্ট্রাইক করেছে, যেই ঘটনাটা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার।
চিকিৎসাটা দেখছেন না, সেইভাবে আসছেনও না। আমি যেরকম ছুটি নিয়ে চলে যাবো, কী করবো? কোনো এখানে থেকে তো কোনো কাজ নাই।
চিকিৎসা পরিষেবা পাচ্ছেন
না, চিকিৎসা পাচ্ছি না।
কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালের প্রিন্সিপাল জানান, মৃতা চিকিৎসক ওই হাসপাতাল থেকেই ইন্টার্নশিপ করেন। যথেষ্ট নম্র ও ভদ্র স্বভাবের মেয়ের এই পরিণতি মানতে পারছেন না। দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানান তিনি।
ছাত্রীটা আমাদেরই কলেজের স্টুডেন্ট, 2011 ব্যাচের এমবিবিএস স্টুডেন্ট। খুবই ভালো, খুবই মেধাবী ছাত্র এবং খুবই সিনসিয়ার। আমাদের সাথেও আমারই ইউনিটে তখন ইন্টার্নশিপ করেছিল। ঈশ্বরকে প্রার্থনা করি ওনার বাড়ির মা বাবা যেন ইয়েতে থাকেন আর ওর যেন আত্মা শান্তি কামনা করি আমরা।
অপরদিকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে বিক্ষোভ অবস্থানে বসেছেন জুনিয়র চিকিৎসকেরা। শনিবার রাত থেকে এমার্জেন্সির গেট বন্ধ করে দিয়ে তার সামনেই অবস্থানে বসেছেন তারা। পাশাপাশি হাসপাতালের নিরাপত্তা নিয়ে বেশ কিছু দাবি জানান তারা। মেন গেট বন্ধ করে দিলেও পাশেই জরুরি বিভাগের জন্য গেট খুলে রেখেছে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা।
আমাদের কলেজে মহিলা এবং ছেলেদের আলাদা আলাদা রেস্টরুমের ব্যবস্থা করা উচিত এবং তার থেকেও বড় দরকার একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমের আমাদের এখানে দরকার। এখানে বাথরুমগুলো এত নোংরা থাকে যে আমাদেরকে এটা ইউজ না করে হোস্টেলের বাথরুম ইউজ করতে যেতে হয়। তো সেক্ষেত্রে আমাদের এত অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হয়, অনেকটাই অসুবিধা হয় আমাদের।
চিকিৎসকদের কর্মবিরতি আজ দ্বিতীয় দিনে। বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালের সামনে কর্মবিরতি অবস্থান বিক্ষোভে চিকিৎসকরা।
যাতে এরকম ঘটনা আর একবার কোনোভাবেই যাতে না হয়, সেটার জন্যই মানে আমাদের দরকার।
এদের যে জিনিসটা নিয়ে সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের, যেটা হচ্ছে সেফটির অভাব। যেটা আমি জোর গলায় স্বীকার করছি যে তাদের যে আন্দোলন এটা পুরোপুরি ন্যায়সঙ্গত। সেফটি যদি তাদেরকে আমি না দিতে পারি তাহলে তারা কি করে বিভিন্ন লোকের চিকিৎসা করবে? নেক্সট এক মাসের মধ্যে টোটাল 300 সিসিটিভি দিয়ে পুরো ক্যাম্পাসটাকে আমরা মুড়ে দেবো। এটা হচ্ছে আমাদের প্ল্যান। আজকে আমাদের জয়েন্ট ইন্সপেকশন টিম বেরিয়েছে একটু চিহ্নিত করার জন্য।
আরজিকর কাণ্ডে অপরাধীর কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে প্রতিবাদী কণ্ঠ জেলায় জেলায়। সোমক লাহিড়ী, সুবীর দাস, ভোলানাথ চক্রবর্তী ও স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.